মেসার্স অন্নপূর্ণা ফার্মেসির পক্ষ থেকে সকলকে আসন্ন শারদীয়া ও দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানাই। হারমাসরা হাসপাতাল মোড়, Bankura. Proprietor Kaushik Paramanik. Mobile number 9732181894.
প্রথমেই এসছে দলবাদন সর্বজনীন ক্লাবের তরফ থেকে, ওদের মাথায় প্রথমে এসে আমাকে তখন ওরা বললো যে আমরা বিষ্ণুপুরের যে ঐতিহ্য শাঁখের কাজের মধ্যে যে খোদাই করে শিল্পীরা বানায় বা এর যে একটা নাম আছে, সুনাম আছে, সেটাকে ওরা ফুটিয়ে তুলতে চায় দর্শকের কাছে। আমাকে বললো। তারপরে বলার পর আমি বললাম ঠিক আছে, আমি দেখি চেষ্টা করে কতটা কি করা যায়। যে আমি সেভাবে রথের পরই ওনাদের কাছ থেকে পারমিশন নিয়ে আমরা প্রায় মাস দুই আমি কাজ টুকটাক করে চালিয়ে চালিয়ে যাচ্ছি, যতটা সামর্থ্য আছে করে মাটিকে মূর্তিকে বানিয়ে কেটে কেটে মাটির উপরে সেটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করছি।
কতটা মানুষের মন জয় করতে পারবে বলে মনে হয় শিল্পী হিসাবে?
আমি বানাতে বানাতে তো যেভাবে সবাই আসছে, দর্শনার্থীরা বা কমিটির লোক বা পাড়ার বা বিষ্ণুপুরে আরও যারা রয়েছে তারা এসে তো বলছে যে ভালোই হচ্ছে, সেভাবে তো মনে হচ্ছে যেন সাড়া দেবে, বা আমারও দেখে একটা যেটা মনে হচ্ছে যেন যেটা আমি চিন্তা ভাবনা করে নেমেছিলাম সেটাকে অনেকটা হলেও আনতে পেরেছি। এবারে দর্শক দেখুক, পুজোর দিন বোঝা যাবে কতটা কি হচ্ছে। এটা খুবই ভালো, এদের আমার যে শিষ্যরা আছে তাদেরও খুব ভালো লাগবে। মানে এটা তো আমার তো মানে মনে হয় যেন লাইফে এইসব জিনিস প্রথম, এটাই প্রথম, বা এটা যদি খুব ভালো নাম হয় আমাদের তো খুবই ভালো লাগবে। এরপর দ্বিতীয় হবে নাকি সেটা পরের কথা, কিন্তু প্রথম তো একটু বিষ্ণুপুরের ঐতিহ্যটাকে তুলে যদি আমি নাম নিতে পারি আমারও একটা খুবই গর্ব লাগবে।